আমি সুস্থ আছি, ভালো আছি। কে কোথায় আছেন কমেন্ট করে জানাবেন। তো অনেকদিন পর আমি লাইভে আসলাম। আমি বেসিক্যালি ইউটিউবে কোনো সময় লাইভে আসি না। লাইভে আসি না বলতে মানে আমি আমার এক এক হাজার সাবস্ক্রাইবার হয় নাই, সেজন্য আমি আসতে পারি না। আমি প্রতিজ্ঞা করছিলাম যে এক হাজার সাবস্ক্রাইবার হইলে আমি তারপরে আমি লাইভে আসবো। তো আমি অবশেষে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পেরেছি, সেজন্য আমার লাইভে আসা। আমি অনুমান করছিলাম যে বিকাল টাইমে, মানে I mean সন্ধ্যার টাইমে যে সময়টা, এই সময়টাতে অনলাইনে অনেকে থাকে, সেজন্য আমি অনলাইনে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। বিশেষ করে সকলেই আমার জন্য সাপোর্ট করবেন, সাপোর্ট করবেন সকলকে, সকলেই আমার জন্য সাপোর্ট করবেন। কারণ আমি অনেকদিন ধরে আমি ইউটিউব লাইনে কাজ করে আসছি, ইউটিউবার হিসেবে অনেক ভিডিও আপলোড করছি, অনেক কিছু করতে পারতেছি, কিন্তু কোনো সফলতার মুখ পাচ্ছি না। চেষ্টা করবেন যে আমি কীভাবে সফলতা পেতে পারি, আমার জন্য দোয়া করবেন আপনারা। আমার ভাষা আর কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি এত সুন্দর করে গুছিয়ে গেছে কথা বলতে পারি না, যতটুকু পারি ততটুকু বলতেছি। আসলে গুছিয়ে গেছে কথা বলা, সুন্দর পরিভাবে কথা বলা সব কিছু আল্লাহর দান। সবাই সুন্দরভাবে সব কথা বলতে পারে না, সবাইকে আল্লাহ সব কিছু দান করে না। কিছু কিছু মানুষকে তার নিজস্ব মানে এবিলিটির দ্বারা চলতে হয়। তো সবই আল্লাহর দান। অনলাইনে অনেকে থাকার কথা, কিন্তু একজনও সাড়া পাচ্ছে না। কেউ কি অনলাইনে নাই নাকি? কারণ পিকা সন্ধ্যার টাইমে, রাত্রে তো বেশিরভাগই মোবাইল চাপে এখন অডিয়েন্সরা। আর কেন যে আমি মনে অডিয়েন্সের সাপোর্ট পাচ্ছি না। আমি লাইভ করার চেষ্টা করি, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করি যে আপনারা কে কোথায় আছেন, কি করতেছেন না করতেছেন, সেই বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। কারণ আমি চাই যে একে অন্যের খোঁজখবর রাখুক, এতে কমিউনিকেশন বাড়ে, আন্তরিকতা বাড়ে, মানুষের সাথে পরিচিত বাড়ে। আমি চাই যে সকলের সাথে পরিচিত হতে, সকলে যেভাবে সকলের সাথে এগিয়ে দিতে চাই। সকলে যদি ভালো কিছু করতে চায়, আমিও ভালো কিছু করতে চাই। দোয়া রাখবেন আমি ভবিষ্যতে যেন ভালো একটা কিছু করতে পারি। আমি খুব কমই ইউটিউবে লাইভে আসি, প্রায় দেড় মাস আগে আমি লাইভে আসছিলাম, এরপর আজকে আসলাম দীর্ঘদিন পরে। তো যাই হোক, আপনারা আমাকে ভালোবাসেন বিদায় আমি এই প্ল্যাটফর্মে বেঁচে আছি। I mean বেঁচে আসি না, আমি এখানে এই প্ল্যাটফর্মে আছি, এখন ধরে আছি। অনেকদিন ধরে আমি ইউটিউবে কাজ করে আসছি। আপনারা যদি সহযোগিতা করেন অবশ্যই আমি বহু দূর চলে যেতে পারবো। যদি দোয়া করেন অনেক কিছু করতে পারবো, কারণ লাইফে আমার অনেক কিছু করার প্ল্যান আছে। যদি আপনারা দোয়া করেন তাহলে আরও আরও এগিয়ে যেতে পারবো। তো আমার কথাগুলা একটু খারাপ লাগতে পারে, আমি যেখানে বসে আছি সে আরেকজনের বাসায় বসে আছি। এখানে আমি আমার বন্ধুর বাসায় আসলাম, এখানে তার বন্ধু আমার বন্ধুর বাসায় এসে আমি লাইভটা করতেছি। তো আপনারা যদি লাইভটা আমার সামনে, হ্যাঁ আপনার সামনে যদি আমার লাইভটা চলে গিয়ে থাকে তাহলে কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন, দেখবেন, আর কিছু কমেন্ট করবেন, আপনার সাথে আমি যুক্ত হব, আপনার সাথে কিছু কথা বলবো, এটাই বাস্তব। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার এই মুহূর্তে একটা কল এসে বসছে, তো ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন।